আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। তো আজকে আমার মা জামাইদের জন্য কি কি রান্না করলো সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন দেখিয়ে দিই কি রান্না হলো আজ। প্রথমেই দিয়ে দিচ্ছে mutton kosha. এই মাটন কষাটা ভীষণ সুন্দর রান্না হয়েছিল। আর তারপর দেখুন চিকেন কষা, সঙ্গে আছে বাসন্তী পোলাও। দেখুন বাসন্তী পোলাওটা এতটাই ঝরঝরে আর সুন্দর হয়েছিল, তো আমার আর কিছু বলার নেই। আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো আমার মা এখন চিকেনটা বাটিতে সার্ভ করছে। দেখুন লেগ পিস দুটো কিন্তু জামাইদের জন্যই রেখেছে, তাই জামাইদের ঘরে দিচ্ছে। আজকে মনে হয় আমরা লেগ পিস পাবো না, তো যাই হোক কিছু করার নেই। আপনারা যদি নিত্য নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এক এক করে সব কিন্তু রেডি করছে। এই বাসন্তী পোলাওয়ের রেসিপি কিংবা অন্যান্য রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর মায়ের হাতে যে একবার রান্না খাবে সে কোনোদিন ভুলতেই পারবে না, মুখে লেগে থাকার মতন কিন্তু রান্না। এরপর দিয়ে দিচ্ছে ডিম ভাজা, ভাতের ওপরে দুটো প্লেটে দুটো ডিম ভাজা দিয়ে দিল। আপনারা আমার সঙ্গে থাকবেন প্লিজ। এবার প্লেটে দিচ্ছে কোপ্তা আর আলু ভাজা। আপনারা কিন্তু অনেকেই জানেন আমি খুব অসুস্থ ছিলাম, এখন একটু ভালো। তো আমি এখন সেরকম কিছু রান্নাবান্না করতে পারছি না, তাই আমি এখন মায়ের বাড়ি চলে এসেছি। তো দেখুন আমার মা সালাদটা মেখে প্লেটে সার্ভ করে দিল। তারপর দিয়ে দিচ্ছে আম। এই আমটা হিমসাগর আম, খুব মিষ্টি। আমটা প্লেটে দিয়ে আমটাও সার্ভ করে দিল। তো এক এক করে সব কিছু কিন্তু রেডি হয়ে গেল। এটা হচ্ছে গরুর মাংস, ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি। তো এটাও সার্ভ করে দিল। তো সব কিছু একদম রেডি। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ।